আপনি কি টিকটকে নিয়মিত পোস্ট দেন কিন্তু ভিউ আসে না? তাহলে আপনি হয়তো কিছু গুরুতর ভুল করছেন। আজকে বলবো এমন দশটা মারাত্মক ভুল যেগুলোর কারণে টিকটক অ্যালগোরিদম আপনার ভিডিও রিচ দেয় না বা বুস্ট করে না, মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছায় না। যে দশটা ভুল আপনাদেরকে দেখাই দিব এবং ওই ভুলগুলো যদি আপনি শুধরাতে পারেন, আশা করি আপনার টিকটক ভিডিওগুলো ভাইরাল হবে এবং কি আপনি কিভাবে এই ভুলগুলো থেকে সরে আসবেন সেটাই আমি আপনাদেরকে দেখাই দিব। যদি ভিডিওটা এখন আপনি স্কিপ করেন তাহলে ভিডিওটা আপনার কোনো কাজে আসবে না, আপনি এখনই চলে যেতে পারেন। আর যদি পুরো ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু শিখতে পারবেন এবং এই টিপসগুলো ফলো করে আপনি ভিডিও আপলোড করলে আপনার টিকটক ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো এক নম্বর ভুল সেটা হচ্ছে অনেকে টিকটক ভিডিও ভাইরাল করার জন্য অপ্রাসঙ্গিক বা জেনারিক হ্যাশট্যাগ ব্যবহার করেন, যেমন ফর you viral হ্যাশট্যাগুলো। এই হ্যাশট্যাগুলো আমরা মনে করি যে অনেক পপুলার, এই হ্যাশট্যাগুলো দিলে ভিডিও ভাইরাল হয়। আপনার ভিডিও যে ক্যাটাগরির এবং আপনি যে ক্যাটাগরিতে ভিডিও আপলোড করেন ঠিক ওই ক্যাটাগরির কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করেন, এর থেকে বাড়তি কিছু হ্যাশট্যাগ ইউজ করার কোনো দরকার নেই। তারপরে দ্বিতীয় যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে ভিডিওর প্রথম তিন সেকেন্ড দুর্বল। দুই তিন সেকেন্ডের মধ্যে এমন কিছু দেখাতে হবে যেন আপনার পুরো ভিডিওটা মানুষ দেখতে পায়। তিন নম্বর ভুলটা করে থাকেন আপনি ট্রেন্ড ভুলভাবে ব্যবহার করেন আর কি। টিকটকে যে ট্রেন্ডিং সাউন্ড বা এফেক্ট বা ট্রেন্ডিং ভিডিওগুলো থাকে আপনি সেগুলো হয়তো ইউজ করেন আপনি আপনার অন্য ধরনের ভিডিওর মাধ্যমে। ভিডিও একরকম কিন্তু ট্রেন্ডিং সাউন্ডটা হচ্ছে আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ডে লাগাই রাখছেন, এরকম হলে কিন্তু হবে না। অবশ্যই ট্রেন্ডটা যে রিলেটেড ওই রিলেটেড আপনি একটা ইউনিক টাইপের ভিডিও তৈরি করতে হবে, তা এতে করে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু আপনি ট্রেন্ডিং সাউন্ড ব্যবহার করলেন বা এফেক্ট ব্যবহার করলেন কিন্তু আপনার ভিডিওর সাথে সেগুলোর মিল নেই, তো এরকম হলে কিন্তু জিনিসটা ভাইরাল হয় না। চার নম্বর যে ভুলটা করে থাকেন, আপনার কাছে হয়তো আপনার ভিডিও ভালো লাগে কিন্তু মানুষের কাছে আপনার ভিডিও ভালো লাগে না বিধায় কিন্তু মানুষ আপনার ভিডিওটা দেখতেছে না। এই জিনিসটা অবশ্যই আপনি মাথায় রাখতে হবে। ভিডিওতে এমন কিছু থাকতে হবে যেটা মানুষ মজা পায় বা কোনো কিছু শিখতে পারে, সবকিছু মিলে ভালো একটা রেসপন্স দিবে আপনার ভিডিওতে। অবশ্যই ওই জিনিসটার প্রতি আপনি খেয়াল রাখতে হবে। পাঁচ নম্বর ভুলটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি খারাপ। আর আপনি যদি ভয়েস ভিডিও তৈরি করেন, আপনার মাইক্রোফোন যদি বাজে থাকে বা নয়েজ আসে, তো এই সমস্যাগুলো যখন থাকে তখন অ্যালগোরিদম কি করে আপনার ভিডিওগুলো বুস্ট করবে না। আপনার ভিডিও যত কোয়ালিটিফুল হবে, হাই কোয়ালিটি হবে এবং আপনার ব্রাইট ভালো থাকে ভিডিওতে, ওই ভিডিওগুলো টিকটক অ্যালগোরিদম বেশি বুস্ট করে। ছয় নম্বর যে ভুলটা করে থাকেন, আপনি ভিডিও যখন পোস্ট করেন ওই টাইমটা আপনার এলোমেলোভাবে আপলোড করেন, ভিডিওর টাইম আপনার ঠিক রাখতে পারেন না। অনেকে যখন তখন পোস্ট করেন কিন্তু আপনার অডিয়েন্স যখন অ্যাক্টিভ থাকে তখন আপনি পোস্ট করতে হবে, তা না হলে ভিউ কমে যাবে। বাংলাদেশেও কিন্তু টিকটকের একটা ফিক্স টাইম আছে, দুপুর একটা থেকে তিনটা, সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত। সাত নম্বর যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে আপনার ভিডিও হয়তো খুব লম্বা হয়ে যায়, হয়তো খুব ছোট হয়ে যায়। বেশি লম্বা ভিডিও হলে মানুষ কিন্তু এত লম্বা ভিডিও টিকটকে দেখে না তেমন একটা। আর যদি খুবই ছোট হয় বা পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ড বা সাত সেকেন্ড, তো এই ভিডিওগুলো মানুষ কিন্তু কিছু বুঝতে পারে না, যার কারণে ওই ভিডিওগুলোতে ভিউ হয় না। আপনি ভিডিওটা অন্তত তেরো থেকে চোদ্দো সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন, বা বারো থেকে চোদ্দো বা বারো থেকে পনেরো সেকেন্ডের মধ্যে ওই ভিডিওগুলো টিকটক বেশি একটা পোস্ট করে। তারপরে আট নম্বর যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কপি পেস্ট আইডিয়া বা নকল কন্টেন্ট, অন্যের কন্টেন্ট আপনি নিজের আইডিতে আপলোড করেন। বা যারা এই যে নকল কন্টেন্ট বা কপি পেস্ট করেন, অন্যের ভিডিও নিজে এখানে আপলোড করেন, তাদের জন্য আমার কোনো পরামর্শ নাই। তারা হচ্ছে, আমি বলবো যে তারা নিজের সময়টাকে নিজেরাই হয়তো নষ্ট করতেছেন, এটা করে কোনো লাভ হবে না, তাদের জন্য আমার কোনো আইডিয়া নাই। নয় নম্বরে যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে কভার ফটো আকর্ষণীয় না। আপনার টিকটকে আপনি যখন আপলোড করেন, টিকটক আপলোডের সময়, ভিডিও আপলোডের সময় আপনার টিকটকে অবশ্যই কভার যেটা থাকে ওই কভারটা আপনি অবশ্যই একটা ভালো বা অ্যাটাকিং রাখতে হবে। দশ নম্বর যে ভুলটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে টিকটক আইডি ডেড হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনি নিয়মিত টিকটক ভিডিও পোস্ট করেন না। আপনি দেখেন যে আপনি অনেকদিন হয়তো ভিডিও পোস্ট করছেন, দেখেন আপনার ভিডিওতে ভিউ নাই, এখন আপনি হচ্ছে টিকটক মোটামুটি এখন মোটামুটি টিকটক থেকে সরে গেছেন, আবার পনেরো দিন পরে আপলোড করছেন, তিরিশ দিন পরে আপলোড করছেন, দেখছেন যে ভিউ নাই, এখন আপনি হয়তো একটু বোরিং ফিল করতেছেন। কিন্তু টিকটক অ্যালগরিদম নিয়মিত পোস্ট করা ইউজারদের বেশি পুশ করে। সপ্তাহে যখন একটা বা দুইটা ভিডিও আপলোড করবেন তখন সেগুলো বেশি একটা গ্রোথ হবে না। আপনি প্রতিদিন একটি অথবা প্রতিদিন দুইটি ভিডিও যখন রেগুলার পোস্ট করবেন এবং ভিডিওগুলো হাই কোয়ালিটির থাকবে এবং ইউনিক টাইপের থাকবে, আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিব আপনার TikTok video hundred percent viral হবে। এই দশটা টিপস যদি আপনি ফলো করতে পারেন অবশ্যই আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে এবং কি আপনি টিকটকে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এই ছোট্ট ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও দরকারি ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।